হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তো আমার এদিকে সেই বৃষ্টি হওয়া ধরছে, মানে মুষলধারা সেই বৃষ্টি, বাতাস হাওয়া সেই। তা তোমার এদিকে কার কার বৃষ্টি হচ্ছে কমেন্ট করি জানিয়ে দাও। আমার তো কি হচ্ছে?
হুড়কিয়া।
ওই যে কি বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টির বেড়া হাঁটি বেড়াই যাচ্ছি। আর দেখো জল বান্ধিছে গিটের। বা কি হচ্ছে বৃষ্টি পড়ায়? আসো।
ঢেউ। সমুদ্রের ঢেউ।
সুপারি খাইছং। হ্যালো, আসো, আসো, আসো।
তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো like, comment, share করিয়ে সবাই আমার পাশে থাকেন। তো মোর বেটি এটা কবা ধরছং, তো এটা মোর বেটির বান্ধবী, তাই শুনি কি হাসি বেটিটা কি যাবে ধরছে। তো সবাই না ফলো করি দেন। এটুকুনা মুই কওয়া ধরছং যে এটা এর বর হয়, মোবাইলত গান শোনে, কং মোবাইলটা বন্ধ করো, তাও শোনে না, ওই জন্য সাউন্ডটা বন্ধ করে দিলাম। তারপরে সেই বৃষ্টি হচ্ছে, আমরা বাড়ি চলে যাচ্ছি।
Good night, good night, good night. Hi, hi. Hello বন্ধুরা, তোমার সবাই তুমি আর দাওয়াত হবে তাড়াতাড়ি তো। উঠে না তুই উঠছি তাড়াতাড়ি। দু নম্বরে মোবাইল, তাই মোবাইলটা মোর মোবাইল।
তো গুড নাইট সবাইকে।